প্রিয় ভোলাবাসী, স্বাগত জানাচ্ছি Bhola tour twenty four dot com থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভোলা বরিশাল সেতুর জন্য যারা লং মার্চ করে ঢাকাতে এসেছেন তাদের জন্য ভোলা বা ঢাকার ভোলাবাসী যারা রয়েছেন তারা যে যেইভাবে পারছেন তাদেরকে সহযোগিতা করছেন। তাদের জন্য রান্না করে একজন আপু মিরপুর থেকে তার পরিবার সহ পঞ্চাশ জনের খাবার নিয়ে তারা এসেছেন ভোলা বরিশাল সেতুর লং মার্চকারী যাদের রয়েছেন তাদেরকে খাবারের জন্য। এইভাবে ঢাকাতে ভোলার প্রায় পাঁচ লক্ষ মানুষ রয়েছেন। আপনারা যদি ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের সেই সেতু যোদ্ধাদের পাশে যদি দাঁড়ান তাহলেই তারা হচ্ছে সাহস পাবে। তারা দীর্ঘ দশ দিন পর্যন্ত চারশো কিলোমিটার পায়ে হেঁটে এবং তিনটি নদী নদী সাঁতরিয়ে তারা ঢাকায় এসেছেন। আমরা Bhola tour twenty four dot com থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং যিনি যেই আফু এই খাবারটি এনেছেন এবং এইভাবেই ভোলা বরিশাল সেতু আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছেন, আমরা বলবো শুধু ভোলাবাসী নয়, বরিশালবাসীও ভোলা বরিশাল সেতু আন্দোলনের যে যোদ্ধা রয়েছেন তাদের পাশে দাঁড়াতে এবং ঢাকাতে ভোলার যে সকল মানুষ রয়েছেন তারা এই দাবিটির সাথে সমর্থন জানানোর জন্য আমরা বলবো এটির মাধ্যমে যারা দেখেছেন যে নোয়াখালী যারা রয়েছেন তারা নোয়াখালী বিভাগ চাই সেই আন্দোলনে যেইভাবে হচ্ছে তাদেরকে সহযোগিতা করেছে নোয়াখালী সমিতি ঢাকা এবং নোয়াখালীর সর্বস্তরের মানুষ তাদের সেই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন। অনুরূপভাবে ভোলা সমিতি ভোলার যেই বরিশাল সেতু বাস্তবায়নের জন্য ঢাকাতে ভোলার যে সকল মানুষ রয়েছেন, পরিবার রয়েছেন, পরিবার পরিজন যারা এই আন্দোলন করছেন তারা আপনাদেরই সন্তান, আপনারা তাদের পাশে এসে দাঁড়ান। সেই আফুর মতো আপনারাও তাদের জন্য বিভিন্ন খাবার এবং বিভিন্ন সহযোগিতা, রাতে থাকার মশারি এবং এখন শীতকাল কম্বল সহ বিভিন্ন সহযোগিতা করবেন সে আশা প্রত্যাশা করছি। আমরা এই ভিডিওটি আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আপনারা সেতু যোদ্ধাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।